এই গরমে বাড়িতে যদি হঠাৎ করে কোনো অতিথি আসে, তাদেরকে যদি এইভাবে পাকা আম দিয়ে আজকে রেসিপি বানিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু তারা রেসিপিটার প্রেমে পড়ে যাবে। এতটাই টেস্টি হয় খেতে আর বানাতে কিন্তু খুবই সহজ। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। তার জন্য এখানে একটা বাটিতে নিয়েছিলাম 100 গ্রাম টক দই। তোমরা যদি পরিমাণটা বাড়াতে চাও তাহলে কিন্তু দইয়ের পরিমাণটা বাড়িয়ে নেবে। আর এখানে নিয়েছিলাম কিউব করে কেটে রাখা আম। আমি এখানে তিনটে ছোট সাইজের আম টুকরো করে কেটে রেখেছিলাম আর সম্পূর্ণ আমের শাঁসটাকে বের করে নিয়েছি। আর তার সঙ্গে দিচ্ছি সামান্য পরিমাণে ঠান্ডা জল। বাটিটাকে ধুয়ে আমি সামান্য পরিমাণে ফ্রিজে ঠান্ডা জল ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু বরফ দিয়েও করতে পারো। আর দিচ্ছি টুকরো করে কেটে রাখা সম্পূর্ণ আম। আমটা কীরকম পরিমাণে মিষ্টি তার উপর কিন্তু চিনির পরিমাণটা ডিপেন্ড করবে। আমি এখানে কিন্তু সম্পূর্ণ টুকরো করে কেটে রাখা আমটাকে নিয়ে নিয়েছি। আর দিচ্ছি সামান্য পরিমাণে বা স্বাদ মতন চিনি। আমি এখানে 2 টেবিল চামচ ভর্তি করে চিনিটাকে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু মিষ্টির পরিমাণটা কম বেশি করে দিতে পারো। আর দেবো সামান্য পরিমাণে বিট লবণ। এবার সমস্ত কিছু খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আর তোমরা এখানে চাইলে ফ্রিজে ঠান্ডা জল ব্যবহার করতে পারো, তবে আমি এখানে কিন্তু কোনো রকম জলটাকে দিলাম না, সামান্য পরিমাণে আগে জলটা ব্যবহার করেছি। এখন সমস্ত কিছু খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি, তাহলে কিন্তু আমাদের আজকের এই রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। একদমই ঠান্ডা ঠান্ডা আর দুর্দান্ত স্বাদের আম দইয়ের লস্যি অবশ্যই কিন্তু বাড়িতে যে কোনো অতিথি আসলে বা এমনি সময় কিন্তু তোমরা বাড়িতে খেতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর যা গরম পড়েছে, এরকম গরমে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা যদি এরকম লস্যি পাওয়া যায় তাহলে কিন্তু আর কোনো কথাই হবে না। দেখতেই পাচ্ছ আমি কিন্তু খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছিলাম। তারপরে এরকম দুটো গ্লাসে সার্ভ করে নিচ্ছি। এরকম একটা ঘনত্বে কিন্তু বানাতে হবে, তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো হয়। আর সব শেষে ওপর দিয়ে কিছুটা পরিমাণে কাজু কিশমিশ কুচি ছড়িয়ে সার্ভ করছি, এতে করে কিন্তু দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে খুবই সহজে আজকের এই ঠান্ডা ঠান্ডা আম দইয়ের লস্যি। এটা কিন্তু বানাতে যতটা না সহজ, তার থেকে কিন্তু খেতে অনেকটা বেশি টেস্টি হয়। তোমরা কিন্তু অবশ্যই এই গরমে বাড়িতে একবার হলেও বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আজকের ভিডিও ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করতে ভুলো না। তো চলো আজকের রেসিপি এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।